এই যে বড়টা ইয়ে বড় একটা ইয়ে এটা ঢুকাছে।
হোম একো কি চাউই
বিসমিল্লাহ। কয়টা
এই
এটা মা কি রে ফুটিটা? এর নাম ফুটি, তার নাম চাইনা। ফিরা দি মাছ পেড়ে মারিলি।
মরা মরা মরছে রে, মরা মাছ, মাছ টনক টনক।
আরে বড় মরডা নাকি অল্প করে মরছে। মাছ মরে রয়েছে গরমে। করছে তো মামুন ভাইয়ের গুলশা।
যা দেখাইলাম আপনাদেরকে, যদি তাও বিশ্বাস না হয় একদিন এসে মামুনের সাথে ঘুরে যাবেন, এটা রিকোয়েস্ট। মাছ বড় বড় হয়েছে, সব ভাঙে চুরে যায়, বিশাল বড়।
ওরে মামুন রে,
তুমি খারাপ। হাই গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমি মামুন, আমার সাথে রয়েছে মেঘ ভাই। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের চ্যানেল ও ভিডিওগুলো দেখছেন তাদেরকে রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মুসলিম ভাইদেরকে রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। ও হিন্দু ভাইদেরকে রইল আদাব, অন্য অন্য জাতি ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা, প্রবাসীদের ভাইদেরকে রইল এক বুক ভালোবাসা। আমরা নামছি আজকে সেই জমাদার গো বিলে, দেখা যাক এখানে কি মাছ পাওয়া যায়। আশা করি অনেক বড় বড় তেলাপিয়া, শিং, মাগুর, শৈল পাওয়া যায়। দর্শক, অনেক লোকে অনেক ধরনের ঠাট্টা করে, যেমন আমরা ভিডিও করি অনেক লোকে হাসাহাসি করে, আমরা বলে পাগলামি করি গাইজ, এই ধরনের কথা বলে, নানা রকমের কথা বলে। আমি চাইতেছি কি গাইজ, আমার নিজের পরিচয় একটা হোক, একটা ভালো নাম হোক। ইনশাল্লাহ আপনারা যদি সাপোর্ট করেন, আপনাদের মাধ্যমে একদিন না একদিন সফলতা পাবো গাইজ। সবাই সাথে থাকবেন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকে কি মাছ পাই। যদি নসিবে থাকে তাহলে অবশ্য পাবো, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। এখন ধরবো শোল মাছ। আমার মামার পুষ্কুনিতে রাতের বেলা মামা বলছিল মাছটা আমাকে ভাগনা তুই ধরে দে, তোকে আমি যা লাগে খাওয়াবো। সান্না গায়েজ, এটা কি সান্না?
তাই না
সান্না গায়েজ, এটা মুগুল খারাপ
বোদা কি লইছে?
গায়েজ, হিরা লইছি ফাঁকা, কোচ থাকতো না গায়েজ।
ফাঁকাত কোসমান ফিরা দি মাছ পেড়ে মারিলি।
গায়েজ রেকর্ড গায়েজ, মার ইয়া লাইছি এটা
ফিরা দিয়ে অনেক মারি দিছে,
গায়েজ। গায়েজ সান্না গায়েজ,
ফেডি বের করে দিছে,
গায়েজ এমন বাড়ি দিয়েছি।
ফেডি বুড়ি বেরিয়ে গেছে আমাদের।
আপনারা দেখলেন হীরা দি মাছ ধরছে গায়েজ, কোচ কোপ দিন আর ফাঁকা।
ফাঁকা থেকে ব্যবহার করতে
ও মামা, ও মামা, ওই তাই মাছ হয়েছে। আমার মামার কাছে একটি বড় আমরা দেখা যাচ্ছে, বড় আমরা খাবো এখন আমরা। কোচ দিয়ে তৈরি।
একটা আমার দিস.
দাদু দাও, আর খাবা? আরেকটা, আরেকটা না, আমি খাবো না।
ঠিক আছে না? ঠিক আছে না?
না আমি না 4-5টা পার
দুইটা আছে এক কুবে।
এটা তো রয় কি এই মাইনসি সাইড সিক মেরে মেশিন লিয়ে যায়।
ফোকে নষ্ট করে লাইছে এবার।
আর ওই যে আড়া চলা তো ফোকে ইয়ে করে না।
খাও, পকেটে লও আর খাও, খিলাও।
কি কাকা
নো, আমি খাবো না, আমি খাইলে আমার এনার্জি কমে যাবে।
আর একটা দে পকেটে, ব্যাগে দে, পকেটে এমনি অনেক কিছু।
আর আমি কেন
দর্শক আমরা আইছি, মামুনের শরীর অনেক দুর্বল, আজকে অনেক কাজ করছে মামুনে, তারপরে ভিডিওর জন্য মামুনের ভেড়া দিয়ে আনাইছি বাসা থেকে।
দর্শক দেখলেন তো আমরা টামরা খাইলাম, বহুত কিছু খাইলাম, নামতাছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আমাদের ফুল ভিডিওটা দেখবেন। দেখেন আমাদের নসিবে কি মাছ থাকে, যদি ইনশাল্লাহ থাকে আপনারা দেখতে পারবেন। আমাদের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। আমি মামুন, আমার সাথে রয়েছে মেঘ ভাই।
আজকে সারাদিন কাম করছে, এই মাছ ধরে একটা যায় ঘুম দিবে একটা, উঠবো কালকে 12টার দিকে
বিসমিল্লাহির রহমানির রহিম। না, কালকে সকাল 8টার আগে উঠতে হবে, কাম আছে,
উঠবো লাগবে আবার। আইরে প্যারা রে, জীবনটা প্যারাময়।
8টার অনেক আগে উঠতে
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক আমরা আটটাছি আস্তে।
পারি না যে 7টা বাজে উঠি, কারণ কালকে আর দুই ব্যাগ খাওয়ান বুঝেন, টেবিল বয়াইতে হইব, কাপড় লাগাইতে হইব, সিলিং সিলিং সাইড করতে আস্তে আস্তে আরো আস্তে। অধরম জঙ্গল।
মামুন তাহলে এটা আমি দিকে আরে বড় মরড়া না, মাছের ইয়ে ইয়ে করে না, মাছ মরলো অল্প কত আগে, অল্প আগে মরছে।
মরা মরা মাছ অল্প আগে মরছে রে,
দর্শক আপনি তো ওই দিন বিশ্বাস করলেন নাই, দেখেন এটার মাছের অবস্থা দেখছেন,
মরা মাছ, মাছ টনক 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 গরমে মারা গেছে গাইজ।
মাছ মরে রয়েছে গরমে। হ্যাঁ
যদি বিশ্বাস না হয় এটাই প্রমাণ চান গাইজ, একেবারে আল্লাহর কসম গাইজ, এই মরা মাছটা বিলে পাইছি।
ওইদিকে
গন্ধ হয়েছে হালকা। বাইরে না মাছ কই এই গেন হো
এটা মাছ একটা কত বড় উইগেন
হ্যাঁ কি ও শালা টাইট মাছ খাই খা ও
উঠ দিবি না করছে নি, করছে তো।
হুম
এটা দর্শক মামুন ভাইয়ের গুলশা, ডিমেলা গুলশা।
হুম বাবা খাও খাও, বড় পোনা মাছ, পোনা মাছ, রুই মাছ।
এখানে আছে, এখানে আছে, এটা মাছ অনেক না, ওই বন্ডার ভিতরে ঢুকছে,
হ হ হ হ খুব দিন হালা লাইনে জালে লোক বাজিল বাজে কমে গেছে দিবেন।
বন্ডার এদিকে দেখছে।
এই যে আটকেছে জালের লগে।
হুম হয়েছে কি জালের লাগা কি আছে তেলাপিয়া মাছ এটা।
আক্কা আক্কা
দর্শক আবার মনে করেন না মাংসের জালের তেল মাছ ধরতেছি, এটা হচ্ছে ইয়া জাল, কারেন্ট জাল।
দর্শক, যা দেখাইলাম আপনাদেরকে, যদি তাও বিশ্বাস না হয় একদিন এসে মামুনের সাথে ঘুরে যাবেন, এটা রিকোয়েস্ট।
এ দেন কি জাল এটা, এই যে বেড়া দিন না
এটা হলো যে বেড়া দিছে যে, এই যে ইয়া ফাট ক্ষেত্রে, ওই যে আই জায়গা ফাট খেতে, ফাট ক্ষেত্রে বেড়া দিছে।
হুম হুম
রুই মাছটা কই গেল? একটা রুই মাছ আছে তুমি না কসম, যে লম্পা গোলা গোলা লাগে, তেলাইপা তেলাইপা।
এই দেখ
আজকে পেট বইরা খামু যতক্ষণ লাগে।
দর্শক এই
আহে গেছি গিয়া। না আসা আসা আসা।
দৌড় দিছে আছে পুরো আছে তো।
আমি মনে করছি কি গেছি গেছি
ভিডিও একটু খাপ্পা খাপ্পি করে খারাপ হয় কিলে করে।
রোগ এখন
ঠিক আছে, মাছের লাভ দেয় এখানে।
মাছ নাকি কে নি পড়ছে একদম ক্লিয়ার। আস্তে রে ভাই, এই যে মাছ রে ভাই,
এই তো সামনে মাছ, তো সামনে মাছ, কি মাছ রে?
রুই রুই। হ্যাঁ আমাকে উঠে
গাড়ি গেছে।
না গাড়ি চাইছে এই উঠাইতে হাত দিয়ে, এই যে গুলশা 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 দাঁড়ান নিয়ে নেটওয়ার্ক অফ দিব, এটা নেটওয়ার্ক অফ। গ্যাসত গ্যাসত খুব খাইছে রে।
এটা করে খাওয়া না বাইলে মাছ মন খারাপ, এমনি মাছ আছে অনেক।
এই যে আর আমি এমনি আর ভাই বড় মাছ, বড় বড় হয়েছে সব ভাঙে চুরে যায়, বিশাল বড়।
বুড়ি মামুরে
তুমি খারাপ
আস্তে আস্তে। দর্শক এই দেন মাছের অভাব নেই, সাদা আম মাছ। দেখ ওই যে ওটা বড় একটা গেছে শীত, তুই এটা লাইন ঠিক আগ।
চানির উঠে ফিট কই কই
হ্যাঁ এটা আগে কোপ দে, এটা আগে কোপ দে, তাহলে আমি মাছটা আগে কোপ দে।
আর আমি উড়ে 5-6 কেজি নিয়ে হালুয়া
আর দেখাইতেছি আমি তোর হিটা হিটা কোন দিকে সাইকেল তারি তাই গেছে গা।
ও রুমি তো এই যে তাহলে পেয়ে একটা
এটাই দিয়ে একটা বড় একটা গেছে লাল কালার মাছ।
হ হ হ হ কমে গেছে।
এই এদিকে ঢুকছে, এদিকে ঢুকছে, ওই তোর এদিকে তো নাইছে করি।
হ্যাঁ আরে দাদু এদিক মারো, এদিক মারো,
কি মাছ এটা?
বড় তাহলে আস্তায় আস্তায়
ওই তেলাপিয়ার অভাব নেই। মামুন রে, মামুন মামুন তাড়াতাড়ি ঢুকা, তাড়াতাড়ি ঢুকা, তাড়াতাড়ি ঢুকা, তাড়াতাড়ি ঢুকা। কত বড় এক মাছ। তেলাপিয়া এটা ডাবল হবে, তেলাপিয়া এটা ডাবল হবে।
খাও খাও। ও
তাড়াতাড়ি তাড়াতাড়ি বাইক কর, তাড়াতাড়ি বাইক কর। এই যে যে ওরে মামুন বললো মাথাত গেছে রে। জি জি একারে ওই পাশে দিয়েছে।
খারা করা খারা।
আহ দেখছস
হুম হুম
এটা না,
হুম হে হবো।
এটা কি ঢুকিয়েছে?
হুম
এই যে এই যে তুই তুই দেখো ভাই তাড়াতাড়ি এদিকে, এই যে বড়টাই এনে, বড় একটা এনে, এদে দে এটা উঠা, এটা ঢুকাস না, এটা ঢুকা, তুই তাড়াতাড়ি ঢুকা, তুই কথা কইস পরে আর মাছ কোবা।
হোম একো। আরে এমনি মারো, এমনি এটা কি চাও?
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
হাউয়া এটা একটু সোম
আল্লাহ দে দে দে, আস্তে আস্তে কর, সমস্যা লাইট মেরে মাছ খারাপ রয়েছে। বিসমিল্লাহ।
কো কো কো
মামুন এটা দাদা, এটা এই যে এই যে এই যে কালা, এই যে এই যে বাস উপরে মামুন একটা, এটা ঢুকা, এটা ঢুকা,
হুম হুম কো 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 লাইট মারো না, বাড়ির দিকে মারো না।
এদিকে ছিল, তুই না ওটা নি
রুই মাছ, এই যে তেলাপিয়া দাদু।
ছোড়ো
ও
রাখ, প্যারা নেই। মাছ দিয়ে বারবিকিউ বারবিকিউ।
হুম
দেখ দর্শক,
দাদু একটা মাছ আছে 2 কেজির উপরে দাদু।
যা কাছে যেটা 8 মাছ পাবি,
দাদু একদম সোলো দাদু, লাগে না বেটা, এটা আগে মাছ দেখতে গো গাইস,
আমি মাছ দিয়ে রাত পাবে হবে। মানে এদিকে কূপ দিয়ে ওদিকে মাছ, ওদিকে কূপ দিয়ে ওদিকে মাছ।
মাছ আর মাছ গো গাইস। গাইস মাছের আনন্দটা যে কি গাইস, আপনারা যদি দেখতেন তুলে যায় বুঝতেন।
ঠিক আছে,
হগো দাদু, বড় মাছ ব্যাগে ঢোকে না, ব্যাগটা একদম আস্তে আস্তে আরো দাদু।
আজকে মাছের বারবিকিউ হবে।
ইয়েস
কি মাছ এটা?
Guys, tilapia.
Tilapia, tilapia এর নাম তেলাপিয়া।
লাইটটা তোমারটা এদিক মারো, তোমারটা মারো
কাসাই এন্দি ফারা দিছি, ফারা দিতে যাই বলিস কয়টা রে
একটা।
তেলাপিয়া?
তবে দাদু তুমি যা কো মাছ, ও দুটা বড় মাছ, কি জানি বড় মাছ। কি দাদু?
এটা আমার, এটা আমার বই দিছে একটা
হ্যাঁ কি মাছ?
তেলাপিয়া। এই যে মানতে নাই সেটা। না তোরটা ছুটি গেছে।
ও গাছ কি ছিল সে গাছ দেখবো ভালো করে।
ওরে বেটা, আজ আমার সিটা ইয়ন্ত্রণ তোর মাছ আর আদর করিস ওটা।
এই ব্যাগে আর ধরলাম, এটা ব্যাগে
করছে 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 কি রে ফুটি থাক।
সানাপুরি।
এর নাম ফুটি, তার নাম চাইনা ফুটি। সাইজ ভালো। কই রে
এই যে ভাগ না গেল। ও না সরা হালাই দিম গাছ খাইবে নি তাই হোক।
পুরো তলাতে ফাঁকি গেছে পুরো। না বাদুর মুখ দিছে জন্য বাদুরের ভাইরাস একটা খুব ভালোভাবে সরাইছে।
হুম হুম হাই গাইস, আলহামদুলিল্লাহ আমরা আজকে খুব ভালো মাছ পেয়েছি, তেলাপিয়া মাছ।
বুঝতে পারছো? কয় টাকা বেতন দেবো? কয় কেজি
কইতে পারি না, বাজারে গেলে ইনশাল্লাহ দেখাইতে পারবো আপনাদেরকে, ডাইলা দেখাবো।
ডালিয়া এখানে দেখা আমার
সুস্থ থাকবেন আর আমার সঙ্গে থাকবেন। আমি মামুন, আমার সাথে রয়েছে মেঘ ভাই। আলহামদুলিল্লাহ, যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে কিন্তু ভুলবেন না। অবশ্য আমাদের ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা। চলুন আমরা আজকে মিশন এখান থেকে শেষ করি। দাদু বিসমিল্লাহ। আজকে নামার পরিস্থিতিও ভালো ছিল, ওঠার পরিস্থিতিও খুব ভালো। দাঁড়াও দাদু, is the help. যারা শক্তি রেখে চলে তারা কখনো হারে না। মাছগুলো দেখাই গাইজ আপনাদেরকে।
আটটু
দর্শক মাছগুলো একটু দেখেন আপনারা। আমি মামুন, আমার সাথে রয়েছে মেঘ ভাই। আমরা দীর্ঘদিন পরে আজকে আবার একটা সম্পূর্ণ একের মিশন পূর্ণ করেছি
আজকে মাছগুলো সুন্দর, অনেক বড় বড়।
গাইজ। মাশাআল্লাহ, এই যে এটা আমি পাইছি, তুমি যখন কইছো মামুন আয়ো আয়ো, আর ওই মাছ এন তো পাইছি মরা, টাট ভর্তি রয়েছে।
হুম হুম
আর মানুষ মানুষ এর যদি বিশ্বাস না করে। আর এটা হয়েছে জালের লগে, দেখলেন তো, ও বাবা, এটা হয়েছে কোচ দি।
কয় টাকার মাছ হবে না?
কইতারি না গাইজ,
এটা হিসাব করে কস না,
হ্যাঁ হিসাব করে কইতাম গাইজ, মাছ হইব ধরেন 1 কেজি হইব এনে, ধরেন 500 টাকার মাছ হইব টোটালে
এক কেজি বেশি হইব।
400।
কয় কেজি হইব?
তেলাপিয়া মাছ কইছি, এই তিনটা কি 1 কেজি হইব? তুমি কি শুনো না?
ও এটা নিয়ে কিছু ঠিক আছে, এক কেজি হইব।
এই এনে মাছ আছে ব্যাপারে 2 কেজির মতো।
হুম
তোকে কি রে
তুই কস 1 কেজি, আবার কস 500 টাকা।
বলছি 1 কেজি, এই তিনটে হইব 1 কেজি, হ্যাঁ, আর সব মিলে তুমি কইলে না যে কয়টি হইব, ঠিক কথা কসকা। আমি কইলাম না 500 থেকে 400।
না, আমি বন্ধ মনে হচ্ছি তুই পড়তে বিক্রি 1 কেজি কইছিস, আবার কস 500।
মিয়া একে আগল গেছে বিলে আলি।
ওইটা কি মাছের রক্ত নি?
হ্যাঁ এটা
লটলাম দিস.
আলহামদুলিল্লাহ গাইস, মাথা লড়াইতে না গাইস, ব্যথা খুব খারাপ লাগে শরীরে কাম করতে করতে গাইস।
কে কইছে এই বয়সে বিয়া করার
একলা বিয়ার দোষ নাও ভাই, বিয়া করে আল্লাহ শান্তি দিয়ে রাখছে ভাই,
রাখছে। যাক আলহামদুলিল্লাহ, তাহলে তো ভালোই।
কিন্তু দোষ হইলো পরিশ্রম খুব ভারী হইয়া যাইতাছে সর্বপদে গাইস। এই শরীরে আর কত গুলাম গাইস,
তোর তো ঘুম চোর।
ঘুম। এরপরে আপনার এই দুই রাত, কাল গোটা রাত আপনার করলাম না গাইস, আমার এক কাজ না, আমি আবার মাঝে মধ্যে ডান্সও করি, আমার সব আছে গাইস।
আর ডান্স একদিন দাও মামুনের লগে, একদিন মামুনের ডান্স করবো, ডান্সের ভিডিও
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ গাইস, আপনারা দেখবেন আমাদের ব্লগে আমার একদিন ডান্স ভিডিও, সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম। আজকের মিশন এখান থেকে শেষ করছি।
এখানেই শেষ। তারপর সাই সামনে হইল মাছের ভিডিও পাইতে পারেন।
হ্যাঁ গাইস,
একজনের টাকা দিছিল হইল মাছ ধরে দেন দিতেছে বেড়া অন্ধকার কইলে অন্ধকার।
লাইটটা কমাই দিই তোমার। হ্যাঁ গাইস, আস্তে আস্তে বাইরে চিপা চাপা ধূপ জঙ্গল দিয়ে চলে যাচ্ছি নিজের বাড়িতে। গায়ের জীবনের গল্পটা কেউ ভালো জানবো, কেউ খারাপ জানবে। গাইস একটা কথা হলো কি, যারা এখন আমাদেরকে খারাপ জানে ইনশাল্লাহ তারা একদিন আমাদেরকে বুকে টেনে নিব, এটা আমরা আপনার কাছ থেকে আশা করি।
হ্যাঁ আইবো কেমনি কি করছি না করছি গল্প শুনতে চাইবো,
অনেক লোক আছে আমাদেরকে নিয়ে অনেক ধরনের সমালোচনা করে, সমালোচনা করে।
সমালোচনা।
গাইস ঘুম মারা তো একটু কথা মতো সব বাইচা যায়, এই কারণে করুক, সমস্যা নাই। ইনশাল্লাহ একদিন যদি আপনাকে দোয়ায় ভালোবাসা আমরা সফলতা পাই, ইনশাল্লাহ সবাই আমাদেরকে ভালোবাসবে, নিজের একটা পরিচয় হইব, নিজের একটা গর্ব হইব আপনাকে উসিলে। আলহামদুলিল্লাহ সবাই একটু সাপোর্ট করবে
আর তবে একটা আশায় আছি, এক সময় মনন যখন আমি সাকসেস হব, মামুন আর আমি সবসময় এক লগে থাকা পড়বো, সেই সময় এক লগে থাকবো, খাওয়া দাওয়া চলবো, মাছ ধরবো শুধু আর ভিডিও ছাড়বো, আর কোনো কাজ নাই।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আল্লাহ যদি
একটু দোয়া করেন যাতে ওই দিনটা খুবই দ্রুত আসে।
তারা খারাপ জানে এরা কবে কি ভাই এক কাপ চা খেয়ে যান, আয় কোনো সমস্যা নেই, শুধু ভালোবাসা সাপোর্ট করলে ইনশাল্লাহ সব হইব একদিন।
আর রাত অনেক হয়ে গেছে, মামুন এখন মাছগুলা বেচবো না, খাওয়ানোর জন্য নিয়ে যাবো।
জি
দর্শক মামুনে চলে যাইতেছে, আর মামুনে চানা মাছ অর্ধেক আমার দিয়ে দিস, অর্ধেকের বেশি বড়গুলো আমার দিয়ে দিস.
সবাই ভালো থাকবেন। আজকের মতো আসি এ পর্যায়ে।
যাই ঘুম, যাই ঘুম দে।
ওই বড় মাছগুলো আমাদের দিয়ে দিছে, দেখছেন বড় যে তেলাপিয়া মাছগুলো হয়েছে ওগুলো দিয়ে দিছে। মন অন্যরকম। এই।